আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, কাতার থেকে আবু সুফিয়ান নামে এক প্রবাসী ভাই নামাজ সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ দুইটি মাসআলার প্রশ্ন করেছেন। ইনশাআল্লাহ উক্ত দুইটি মাসআলার আঙ্গিকে অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আবু সুফিয়ান ভাই প্রথম যে প্রশ্নটি করেছিলেন, <clears throat> প্রশ্নটি হলো, ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব নাকি সুন্নাত? খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ মাসআলা। আবু সুফিয়ান ভাই প্রশ্ন করেছিলেন, ফরজ নামাজের 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে আমরা যে সূরায়ে ফাতিহা পড়ে থাকি, এই সূরায়ে ফাতিহা পড়াটি ওয়াজিব নাকি সুন্নাত? খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি মাসআলা। আমরা জানি সকলেই যে আমাদের দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের যে ফরজ নামাজগুলো আছে, সেই ফরজ নামাজের প্রথম দুই রাকাতে যে সূরায়ে ফাতিহা পড়া হয়, এই সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব। যদি কোনো ব্যক্তি সূরায়ে ফাতিহা ভুলে না পড়ে, তাহলে ওই ব্যক্তিকে অবশ্যই সাহু সাজদার মাধ্যমে নামাজকে সহি শুদ্ধ করতে হবে। ভাইয়ের প্রশ্ন হলো, প্রথম দুই রাকাতে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব, এ বিষয়ে আমরা অনেকেই অবগত আছি, কিন্তু 3 রাকাত কিংবা 4 রাকাত বিশিষ্টওয়ালা নামাজে তৃতীয় কিংবা চতুর্থ রাকাত নামাজে আমরা যে সূরায়ে ফাতিহা পড়ি, এই সূরায়ে ফাতিহাটি পড়া ওয়াজিব নাকি সুন্নত? খুব সুন্দর একটি প্রশ্ন। উত্তর হলো, 4 রাকাত বিশিষ্ট নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে আমরা যে সূরায়ে ফাতিহা পড়ে থাকি, এই সূরায়ে ফাতিহা পড়া ইমাম আবু হানিফা, ইমাম আজম ইমাম আবু হানিফার নিকট তথা হানাফি মাযহাবের নিকট সূরায়ে ফাতিহা পড়া সুন্নাত। এখানে একটি বড় ইখতিলাফ আছে। ইখতিলাফটি হলো, ইমামে শাফিঈ, ইমামে আহমদ ইবনে হাম্বল এবং ইমামে মালিক, এই তিন ইমামের নিকট বর্ণনার ক্ষেত্রে পাওয়া যায়, এই তিন ইমামদের নিকট সূরায়ে ফাতিহা তথা 4 রাকাত বিশিষ্ট নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব। কিন্তু বিশুদ্ধ রাওয়ায়াত এবং বিশুদ্ধ মত অনুপাতে ইমামে আজম ইমাম আবু হানিফার বর্ণনা অনুপাতে তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহা পড়া সুন্নত। এই জন্যই কোনো ব্যক্তি যদি তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহা ভুলে না পড়ে কিংবা ছুটে যায়, ওই ব্যক্তির জন্য সাহু সাজদা দিতে হবে না, বরং ওই ব্যক্তির নামাজের মধ্যে সুন্নতের খেলাফ করা হবে। আলহামদুলিল্লাহ, এই মাসআলা সম্পর্কে আমরা সকলে অবগত হয়েছি। আবু সুফিয়ান ভাই দ্বিতীয় যেই প্রশ্নটি করেছিলেন, সেই প্রশ্নটি হলো, ফরজ নামাজের তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহার পরে ভুলে যদি অন্য কোনো সূরা মিলিয়ে ফেলে, তাহলে সহু সাজদা দিতে হবে কিনা? আরও একটি গুরুত্বপূর্ণ মাসআলা। ভাই মোহাম্মদ আবু সুফিয়ান, আপনার প্রশ্নটি ছিল যে 4 রাকাত বিশিষ্ট নামাজের ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে আমরা শুধু সূরায়ে ফাতিহা পড়ে থাকি। কোনো ব্যক্তি যদি ভুলক্রমে সূরায়ে ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে ফেলে, তাহলে ওই ব্যক্তির জন্য নামাজ শেষে সাহু সাজদা দিতে হবে কিনা? প্রশ্নটি ছিল এই। উত্তর হলো, যদি কোনো ব্যক্তি তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহার পরে অন্য কোনো সূরা ভুলে মিলিয়ে ফেলে কিংবা ইচ্ছাকৃতভাবে মিলিয়ে ফেলে, তাহলে ওই ব্যক্তির জন্য মাসআলা হলো তাকে সহু সাজদা দিতে হবে না। কারণ সাজদাতুস সাহওয়ান তথা এই সাহওয়ান শব্দটি অর্থ হলো ভুল। ভুলক্রমে যদি আমাদের নামাজের মধ্যে কোনো ওয়াজিব ছুটে যায়, তাহলে ওই ব্যক্তির জন্য সহু সাজদা দিতে হয়। যেহেতু আমরা মাসআলাগতভাবে জানতে পারলাম যে 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব নয়, এটা একটি সুন্নত মাসআলা। সুতরাং সুন্নতের পরে অন্য কোনো সূরা যদি মিলিয়ে ফেলে ভুলক্রমে, তাহলে ওই ব্যক্তির সুন্নতের খেলাফ হবে, ওয়াজিবের খেলাফ নয়। যদি ওয়াজিবের খেলাফ হতো তাহলে সাহু সাজদা লাগতো। যেহেতু তিনি ওয়াজিবের খেলাফ না করে সুন্নতের খেলাফ করে ফেলেছেন, সুতরাং তার নামাজের মধ্যে সুন্নতের খেলাফ হবে, ওয়াজিবের খেলাফ নয়। সুতরাং তাকে যদি কোনো ব্যক্তি 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতের সূরায়ে ফাতিহার পরে অন্য কোনো সূরা মিলিয়ে ফেলে, ওই ব্যক্তির জন্য সাহু সাজদা দেওয়া আবশ্যকীয় নয়। আলহামদুলিল্লাহ, এই দুইটি মাসআলা ভাই মোহাম্মদ আবু সুফিয়ান কাতার থেকে আমাকে প্রশ্ন করেছিলেন। আমি আলহামদুলিল্লাহ সকলের মাঝে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।